যে জার্মানি থেকে ইউএসএ আসতে আমাদের কীরকম কি খরচা হয়েছে। প্রায় এক লাখ টাকা হয়তো আমরা সেভ করতে পারতাম। যে ইউএসএ বেশি ভালো নাকি জার্মানি বেশি ভালো, কতদিন থাকবো আমরা ইউএসএতে।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome.
আজ পয়লা এপ্রিল মানে হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল স্নান করেই ঘরের টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো আমি করে নিই। আর মাসের শুরুতেই প্রথমেই আমি আমাদের রুমের বেডশিটটা চেঞ্জ করি। আর আজকেও সেটাই করছিলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অনেকদিন হয়ে গেল কোনো বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। বাড়িতে যেহেতু আমরা দুজনই থাকি আর ম্যাক্সিমাম সময়টাই আমাদের কাটে ড্রয়িং রুমে বা ডাইনিং টেবিলে, সেই কারণে বেডশিট কিন্তু খুব একটা নোংরা হয় না। মাসে আমি একবার করেই চেঞ্জ করি, তাতে কিন্তু বেশ ভালোই চলে যায়। তবে জার্মানিতে এমনটা হতো না। জার্মানিতে আমাদের প্রায় দু তিন সপ্তাহ অন্তর অন্তরই বেডশিট চেঞ্জ করতে হতো। যেহেতু জার্মানিতে আমাদের অ্যাপার্টমেন্টটা ছিল একদম মেন রোডের ওপরেই, সেই কারণেই জানালা খুললেই ঘরে কারি কারি ধুলো ঢুকতো। তবে এখানে সেই অসুবিধাটা হয় না। এই যে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাতে চাদরটা পাতা হয়েই গেছে। আপনারা তো নিশ্চয়ই অনেকেই জানেন এই খাট ম্যাট্রেস সবটাই কিন্তু আমার এই আমেরিকাতে এসেই কেনা। এমনকি পাশে এই যে স্ট্যান্ড লাইটটি দেখছেন, এটাও কিন্তু এখান থেকেই কেনা। আমেরিকাতে ফার্নিশড ঘর কিন্তু খুব কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললেই চলে। সেই কারণে সমস্ত ফার্নিচার আমাদের এখানে এসেই কিনতে হয়েছে। তবে এইখানের বাড়িগুলোতে একটা যেটা সুবিধা, মানে অ্যাপার্টমেন্টগুলোতে যে কিচেনের টোটাল সেট আপটা কিন্তু করাই থাকে, কিচেনের কিচ্ছুটি আপনাকে কিনতে হবে না। যদিও আমাদের ঘরে মাইক্রোওভেনটা ছিল না, সেই কারণে আমাদের মাইক্রোওভেনটা কিনতে হয়েছে। তবে ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু উইথ মাইক্রো ওভেনই থাকে। তবে এই যে দুটো বড় বালিশ দেখছেন, এই বালিশ দুটোও কিন্তু আমার অ্যামাজন থেকেই নেওয়া। আর এই ছোট্ট যে বালিশটা দেখছেন, মানে কুশন বলা যেতে পারে, এটা কিন্তু আমার সুদূর জার্মানি থেকে নিয়ে আসা। এরকম দুটো কুশন আমাদের জার্মানির বাড়িতে ছিল, তবে দুটো তো আনতে পারিনি, একটাই নিয়ে এসেছি। এই কুশনটি জানেন তো আমার ভারী পছন্দের, তার কারণ এই কুশনটির মধ্যে ভরা রয়েছে কিন্তু পুরো সাদা পালক। আর এই কুশনের কভারটি জার্মানিতে থাকতেই নষ্ট হয়ে গেছিলো, আর আমেরিকাতে আসার পরে আর একটার জন্য আলাদা করে কুশন কভার কেনা হয়নি। তবে আমরা যে নতুন কমফোর্টারটা কিনেছিলাম তার সাথে কিন্তু বেশ অনেকগুলোই পিলো শ্যাম ছিল। একটা জিনিস কি জানেন তো, এখানকার সুপার মার্কেটগুলোতে গিয়ে দেখে যেটা জেনেছি, যেটা বুঝেছি যে অ্যামাজনের থেকে সুপার মার্কেটে কিন্তু অনেকটা সস্তাতেই জিনিসপত্রগুলো পাওয়া যায়। আমার ভিডিও দেখছেন হয়তো এমন অনেকেই আছেন যারা সদ্য আমেরিকাতে এসছেন বা ইন ফিউচারে আসবেন, তাদের জন্য আমি একটা কথাই বলবো, যেটুকু খুব দরকার সেটুকুই শুধু অনলাইন থেকে কিনুন, বাকি জিনিস কিন্তু এখানকার দোকান বাজার ভালোভাবে ঘুরে তারপরে কিনুন, তাতে করে অনেকটা টাকা কিন্তু আপনারা সেভ করতে পারবেন।
তো আজকের ভিডিওর মেন পার্টটা এখান থেকেই শুরু করছি। আজকে ভিডিওটা মোস্টলি কিছু কোশ্চেন্সের আনসার আমি দেব, যেটা কিনা ম্যাক্সিমাম লোক আমাকে কমেন্টে করে থাকে, এছাড়াও অনেকে আমাকে পার্সোনালি মেসেজেও জিজ্ঞাসা করে। তো সেইভাবে হয়তো কোনোদিনও উত্তরগুলো আমি আমার আগের কোনো ভিডিওতে দিতে পারিনি, তাই ভাবলাম আজকে এমন একটা ভিডিও করি যেখানে কিছু মানুষের ডাউটস বা কোয়ারি যাই থাকুক না কেন সেগুলো যাতে একটু হলেও ক্লিয়ার হয়ে যায়। ফোনে আর কি লিখে নিয়েছি, কারণ হয়তো ভিডিও করতে গিয়ে কোনো একটা দুটো আর কি স্কিপ হয়ে যেতে পারে, সেই কারণেই ফোনে একটুখানি নোট করে নিয়েছি। তো প্রথমেই যেটা আর কি ম্যাক্সিমাম লোকের কোশ্চেন থাকে যে আমরা এতদিন জার্মানিতে ছিলাম, হট করে কেন ইউএসএতে এলাম। উত্তরে বলা যেতে পারে যে অভিজিতের আর কি সেকেন্ড জব আর কি এখানে হয়েছে, তো যার কারণে আমাদের এখানে আসা। সেকেন্ড জব মানে ও যেহেতু এখন পোস্টডক করছে, তো সেকেন্ড পোস্টডক হচ্ছে ও ইউএসএতে নিয়েছে, সেই কারণেই আমাদের ইউএসএতে আসা। অনেকেই এবার জিজ্ঞাসা করে যে অভিজিৎ কি করে। তো অভিজিৎ হচ্ছে পিএইচডি কমপ্লিট করেছে জার্মানি থেকে, তারপর পোস্টডকও কমপ্লিট করেছে জার্মানি থেকেই, ফার্স্ট পোস্টডক। তো আমরা তো চেষ্টা করছি ইন্ডিয়াতে যাওয়ার যত তাড়াতাড়ি সম্ভব হয় নিয়ে, মানে অভিজিৎ সেকেন্ড পোস্টডক নিয়ে আর কি ইউএসএতে এসছে। তো এরই মাঝে আর একটা কথা বলি, আমার এই ধরনের কোশ্চেন আনসার ভিডিও এটা ফার্স্ট টাইম, তো যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দেবেন। হয়তো আস্তে আস্তে এরকমভাবে ভিডিও করতে করতে ফ্লুয়েন্ট হয়ে যাব আমি অনেকটা। তো যাই হোক, নেক্সট কোশ্চেন হচ্ছে আমরা কি ভিসা নিয়ে ইউএসএতে এসছি। অ্যাজ আ এমপ্লয়িও এসছে, তো আমরা সেখানে অ্যাপ্লাই করেছিলাম হচ্ছে J one J two visa, মানে অভিজিতের হচ্ছে জে ওয়ান ভিসা আর আমার হচ্ছে J two visa. J one J two ভিসাটা একটু বলি, সবাই আর কি জানে যে ইউএসএর ভিসা পাওয়া কতটা টাফ। হয়তো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে মনে করি যে ইন্ডিয়া থেকেই পাওয়াটা টাফ, তো সেরকম কিছু না, সব দেশ থেকেই ইউএসএর ভিসাটা পাওয়া একটু টাফই তুলনামূলক ইউরোপের ভিসা। তো আমরা জার্মানি থেকেই ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, যেহেতু ইন্ডিয়াতে ভিসা পেতে বেশি লেট হয় আমরা জানি, সেই কারণেই জার্মানি থেকেই অ্যাপ্লাই করেছিলাম ভিসার জন্য। তবু আমাদের ভিসা পেতে কিন্তু তিন থেকে চার মাস লেগে গিয়েছিল। তো আমরা জে ওয়ান জে টু ভিসাতেই এসেছি। জে ওয়ান ভিসা হচ্ছে এমপ্লয়ি ভিসা আর জে টু ভিসা আমার মানে ডিপেন্ডেন্ট ভিসা। যেহেতু আমি এখানে কোনো জব করি না, সেই কারণে আমার হচ্ছে ডিপেন্ডেন্ট ভিসা। আমি ইউরোপেও কিন্তু ডিপেন্ডেন্ট ভিসাতেই ছিলাম। যদি ভিসা রিলেটেড কারোর কোনো ইনফরমেশান জানার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি যতটা পারবো আর কি হেল্প করব। জার্মানিতে যখন আমি ছিলাম তখনও ভিসা রিলেটেড অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছিল, আমি যতটা পেরেছি তাদেরকে হেল্প করার চেষ্টা করেছি। ইন ফিউচারেও যদি কারোর কোনো ভিসা রিলেটেড কোনো ইনফরমেশান দরকার হয় অবশ্যই আমাকে নির্দ্বিধায় মেসেজ করবেন। আমি এবং অভিজিৎ দুজনে যতটা জানি, অভিজিৎ ডেফিনেটলি আমার থেকে বেশি জানে, যেহেতু ও অনেক বছর জার্মানিতে ছিল, আমি তো এক দেড় বছর ছিলাম। তো দুজনে মিলে যা জানি অবশ্যই আপনাদেরকে হেল্প করব।
এই J one J two visa যেটা বললাম, এই জে টু ভিসাতে কিন্তু আমার ওয়ার্ক পারমিট আছে, মানে আমি চাইলেই কাজ করতে পারি এখানে। ইএডি নাম্বার বলে একটা কিছু হয়, সেটা আর কি নিতে হয়। তো সেটা এখন আমি এখানে নিইনি, যেহেতু সেরকম আমার কোনো প্ল্যান নেই। সবে আমি ইউটিউবটা স্টার্ট করেছি, আর অনেকেই হয়তো জানেন যে আপনাদের অনেকের আশীর্বাদে আমার ইউটিউব চ্যানেলটা অলরেডি মনিটাইজড হয়ে গেছে। তো আমি চাইছি এখন ইউটিউবেই মেনলি ফোকাসটা করতে। তো এটাই অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কি ভিসা নিয়ে আর কি এসছি আর কতদিন কি সময় লেগেছে। আশা করি এই উত্তরে আপনাদের খানিকটা হলেও হেল্প হয়েছে। তো থার্ড যে কোশ্চেনটা সবাই আর কি করে থাকে যে থাকবো আমরা ইউএসএতে, এইটা হচ্ছে একটা প্রচণ্ড টাফ কোশ্চেন। আমরা নিজেও জানি না আমরা কতদিন ইউএসএতে থাকবো। যদিও আমরা যে ভিসাতে এসছি সেই ভিসাতে এই ইউএসএতে আমরা থাকতে পারবো ম্যাক্সিমাম পাঁচ বছর অবধি। পাঁচ বছর পরে আমাদের, আমরা যেহেতু ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়াতে একবার হলেও ফেরত যেতে হবে। তারপরে আমরা আবার ওখান থেকে কোনো একটা পারমিশন নিতে হয়, সেটা নিয়ে আবারও আমরা ইউএসএতে আসতে পারি। বাট পাঁচ বছর পরে আমাদের ফিরে যেতেই হবে, মানে পাঁচ বছর পরে আমাদের এই ভিসা টাইপটা ল্যাপস হয়ে যাবে বলা যেতে পারে। তো আপাতত আমাদের প্ল্যান আছে এক বছর থাকার, এখানে এক বছরেরই মোটামুটি প্ল্যান আছে। এবার প্ল্যান তো আমরা নিজেরা একরকম করে রাখি, তারপরে ভগবান অন্যরকম আমাদের জন্য আর কি প্ল্যান করে দেয়। তো জানি না এখনও ফাইনালি কি হবে। আপাতত আমাদের যেরকম প্ল্যান আছে আমরা এক বছরই হয়তো থাকবো এখানে, কি ম্যাক্সিমাম হলেও হয়তো দেড় বছর। এরপরে যে কোশ্চেনটা আরও অনেকেই করেছে যে এরপরে আমরা কোন দেশে যাব। তো এরপরে কোন দেশে যাব আমরা নিজেরাও সত্যি জানি না। আমাদের তো ইচ্ছা আছে নিজেদের দেশেই ফিরে যাওয়ার, মানে ইন্ডিয়াতেই ফিরে যাওয়ার। বাট ডেফিনেটলি ওটা যেটা বললাম যে ইন্ডিয়াতে জব পাওয়া অনেকটাই টাফ, তো সেই ক্ষেত্রে আমরা নিজেরাও জানি না যে আমরা কোন দেশে এরপরে যাব। এমনও হতে পারে হয়তো আমরা ইউএসএতেই থাকছি, এমনও হতে পারে যে আমরা আবার হয়তো জার্মানিতে ব্যাক করছি। তো এই জিনিসটার আনসার আমার কাছে নেই, এটা শুধুমাত্র ভগবানই জানে যে আমরা কোথায় থাকবো এরপরে। এরপরে যেটা হচ্ছে এই ভিডিওটার মেইন একটা কোশ্চেন, এটা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, মানে মেসেজেও জিজ্ঞাসা করেছে, কমেন্টেও জিজ্ঞাসা করেছে, অ্যান্ড ইন পার্সনও আমি অনেকবারই এই কোশ্চেনটা ফেস করেছি যে জার্মানি থেকে ইউএসএ আসতে আমাদের কীরকম কি খরচা হয়েছে। তো একটা বড় কোশ্চেন অ্যাকচুয়ালি। আমি অ্যাকিউরেট আনসার হয়তো দিতে পারবো না, কারণ টুকটাক অনেক খরচাই হয়েছে এখানে ওখানে, লাইক ক্যাবের ভাড়া থেকে শুরু করে রেন্টেড কারের ভাড়া, তো সব মিলিয়ে আমাদের মোটামুটি ওই two thousand five hundred euro কি তার একটু বেশি হয়তো পড়ে গেছে। শুধু যদি এয়ার ফেয়ারের কথা আমি বলি, সেক্ষেত্রে আমাদের পড়েছে ওই চব্বিশশো ইউরো মতো, যেটা কিনা ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে দাঁড়ায় ওই দু লাখ কুড়ি হাজার টাকার কাছাকাছি, মানে আমাদের দুজনের আর কি বলছি, ওয়ান ওয়ে জার্মানি থেকে ইউএসএ অবধি ইকোনমি ক্লাসে লুফথানসাতে এসছি, তো ওখানে আমাদের ওই চব্বিশশো ইউরো মতো পড়েছে। যেহেতু আমরা জার্মানি থেকে টিকিট করেছি, আমাদের ইউরোতেই সব কিছু পে করতে হয়েছে। এছাড়াও আমরা যখন আমরা এয়ারপোর্টে গেছিলাম তখন আমাদের ক্যাব নিতে হয়েছিল জার্মানিতে, তো সেই ক্ষেত্রে আমাদের ওখানে আরও আড়াইশো ইউরো মতো গেছিলো ক্যাব ভাড়া হিসাবে। তো সব মিলিয়ে প্রায় আমাদের আড়াই লাখ টাকা মতো আর কি খরচা হয়েছে বলা যেতে পারে, কি তার বেশি বা একটু কম, ওরকমভাবে ওরকমই মোটামুটি দাঁড়াবে। তো অনেক রকম ফ্লাইট আমরা চেক করেছিলাম, সব থেকে কমে মেবি আমরা এটাই পেয়েছিলাম, মানে ভালো এয়ারলাইন্সগুলোর মধ্যে। ডেফিনেটলি এরও কমে ছিল, তবে সেই সব এয়ারলাইন্সগুলো হয়তো অতটাও রেপুটেড নয়। তো সেই ক্ষেত্রে আমরা আমরা আর কি দুজনেই মানে প্ল্যান করেছিলাম যে একটা ভালো এয়ারলাইন্সে আসবো, কারণ রিসেন্টলি অনেকেই হয়তো জানেন যে লাস্ট ইয়ার অনেকগুলো আর কি ফ্লাইটের ক্র্যাশ হয়েছিল বা কোনো না কোনো প্রবলেম হয়েছিল, সেখানে অনেক মানুষের মৃত্যুও হয়। তো সেই সব নিয়ে আমরা একটু ভয়েই ছিলাম, যেই কারণে আমরা চেয়েছিলাম যে একটু বেশি পয়সা দিয়ে হলেও যাতে একটা রেপুটেড কোনো এয়ারলাইন্সে যাওয়া যায় বা একটা ভালো এয়ারলাইন্স যেটা যেটার মানে সেরকমভাবে কোনো ব্যাড রেপুটেশন নেই। বাট এটা অ্যাকচুয়ালি কোনো লজিক না, যদি খারাপ হওয়ার হয় তাহলে অন্য মানে ভালো এয়ারলাইন্সেও হতে পারে, খারাপ এয়ারলাইন্সেও হতে পারে। এনিওয়েজ, তো এইটা I guess আপনাদের কোয়ারিজগুলো আর কি আমি কোয়ারিজটা আর কি ফুলফিল করতে পেরেছি যে আমাদের জার্মানি থেকে ইউএসএ আসতে কত কি খরচা হয়েছে। বললাম যেটা ওই প্রায় আড়াই লাখ টাকা মতো ধরা যেতে পারে অ্যাপ্রক্স আমি বললাম, এর হয়তো এর থেকে একটু কম কি এর থেকে একটু বেশি। ক্ষেত্রে আরও একটা জিনিস আমি বলে রাখি, যেহেতু আমাদের ওয়ান ওয়ে আমরা টিকিট করেছিলাম সেই জন্য আমাদের একটু বেশি টাকা লেগেছিল। আদারওয়াইজ আমরা যদি রাউন্ড ট্রিপ করতাম সেই ক্ষেত্রে কিন্তু আমাদের টাকাটা অনেকটাই সেভ হতো, মানে প্রায় এক লাখ টাকা হয়তো আমরা সেভ করতে পারতাম। বাট যেহেতু আমরা জানি না কবে কি যাব, সেই ক্ষেত্রে রাউন্ড ট্রিপ করাটা আর কি হয়নি, তার জন্য একটু বেশি টাকাই আমাদের পে করতে হয়েছে। এছাড়াও আমরা এক্সট্রা লাগেজ নিয়েছিলাম, ওই লাগেজ বাবদ মানে একটা টোয়েন্টি ফাইভ কেজিসের লাগেজ নিয়েছিলাম, যেটার জন্য আমাদের এক্সট্রা কিছু আর কি চার্জ করেছিল। তো লাস্ট আরও একটা যেটা কোশ্চেন অনেকেই আর কি করেন, অনেকে এটাও বলেছেন যে একটা ভিডিও একটা ভিডিও বানাতে যে ইউএসএ বেশি ভালো নাকি জার্মানি বেশি ভালো। আবার অনেকে এরকমও কোশ্চেন করেছেন যে তোমার কোন দেশটা বেশি ভালো লাগছে, জার্মানি নাকি ইউএসএ। তো একটাই উত্তর, এখনও অবধি মানে এসেছি এখানে বেশি দিন হয়নি, তিরিশ দিন কি চল্লিশ দিন হয়তো আমরা এসছি এখানে। তো এখনও অবধি তো জার্মানি টপেই আছে, জার্মানি সব থেকে বেশি ভালো লাগছে। ইউএসএও ভালো, ডেফিনেটলি ভালো, না হলে ইউএসএতে লোকে কেন আসে, বাট সেইভাবে আমি এখনও কম্প্যারিজনটা করছি না। আরও কয়েক মাস থাকলে হয়তো আমি কিছুটা হলেও কম্পেয়ার করতে পারবো সব রকম দিক থেকে। বাট এখনও অবধি এসে এই কদিনে যেটুকু বুঝেছি, মানে তিরিশ দিন বা চল্লিশ দিন যে কদিনই এসেছি না কেন, সিনিক বিউটি হিসাবে দেখতে গেলে অবভিয়াসলি জার্মানি অনেক বেটার ইউএসএর তুলনায়। আর শুধু জার্মানি নয়, ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিগুলোই কিন্তু ইউএসএ বা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি ভালো। তো সেই সব দিক থেকে জার্মানি এখনও অবধি টপে আছে। আর অবশ্যই জার্মানিকে আমি প্রচণ্ড পরিমাণে মিস করি, যতই ইউএসএতে আসি না কেন, ইউএসএ অনেক উন্নত দেশ হোক না কেন, অ্যাজ আ সিনিক বিউটি হিসেবে জার্মানি একদম আমার কাছে সবথেকে এগিয়েই থাকবে। I hope আমি আপনাদের কোশ্চেনগুলোর আনসার ঠিকঠাক মতো দিতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে আমি রিলেটেড বা আমার লাইফস্টাইল রিলেটেড বা আমি কোথায় থাকি বা ইউএসএ রিলেটেড যে কোনো কিছু যদি কোনো কোশ্চেন থাকে, ডেফিনেটলি সেটা আমি রিলেটেড, তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব এরপরে আরও একটা ভিডিও আনার, যেটাতে আপনাদের বাকি কোশ্চেনগুলোর আনসার আমি ঠিকঠাক মতো দিতে পারবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।